আবারও সাকিব কাণ্ডে উত্তাল ক্রিকেট পাড়া। মেজাজ হারিয়েছেন সাকিব আল হাসান। ফতুল্লার খান সাহেব উসমান আলী স্টেডিয়ামে ডিপিএলের ম্যাচে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের মুখোমুখি হয় শেখ জামাল ধানমন্ডি ক্লাব। মাঠে উপস্থিত ছিলেন তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানও। ম্যাচ শুরুর আগে এদিন ঘটে গেছে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। মাঠের পাশে সীমানার দড়ির কাছে দাঁড়িয়ে সাকিব কথা বলছিলেন প্রাইম ব্যাংকের কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও শেখ জামাল কোচ সুহেল ইসলামের সঙ্গে। এ সময় হঠাৎ করেই এক দর্শক ছবি তোলার আবদার নিয়ে আসেন সাকিবের কাছে। যদিও পরক্ষণেই সাকিব কয়েকবার নিষেধ করেন ছবি তুলতে। নাছোড়বান্দা সেই দর্শক তবুও আবদার করতেই থাকেন। এরপর সাকিব মেজাজ হারিয়ে ভক্তকে কিছুটা ধাক্কা দিয়ে বের করে দিতে চেষ্টা করেন। এরপর মেজাজ হারিয়ে তাকে চড় মারতেও গিয়েছিলেন সাকিব। শেষ পর্যন্ত সেটি আর করা হয়নি। এই অলরাউন্ডারের এমন কাণ্ডে বিব্রত ক্রিকেট পাড়া। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। এর আগেও বেশ কয়েকবার দর্শকের উপর চড়াও হয়েছিলেন দেশের অন্যতম এই ক্রিকেটার। যদিও এখানে নিরাপত্তা কর্মীদের দায় নিয়েও প্রশ্ন উঠেছে। চলতি ডিপিএলে ফতুল্লার মাঠে দর্শক ঢুকে পড়ার ঘটনা ঘটেছে বেশ কয়েকবার। দর্শকরা জার্সি পরিহিত অবস্থায় এলে নিরাপত্তা কর্মীরাও চিন্তায় পড়ে যান, তিনি আসলে খেলোয়াড় নাকি ভক্ত। মূলত সাকিবের নিষেধ করা সত্ত্বেও সেই দর্শকের ছবি তুলতে যাওয়ায় চটে গিয়েছিলেন টাইগার এই অলরাউন্ডার।